Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। এমএস লাইফস্টাইলের নতুন একটি ভিডিও আমি শুরু করছি ঠাকুর দেখিয়ে। আজকে হচ্ছে দশহরা। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে পুজো দিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি সমস্ত কিছু জোগাড় করে দাও, কারণ একদমই পাওয়া যায় না আমাদের এখানে। মানে বাড়িতে তো ফুল গাছ নেই, ফুল বলো বেলপাতা বলো পাওয়া যায় না। তা সেই জন্য সমস্তটা কিনে নিয়ে এসেছে, ঘরে পুজো দিয়ে নিয়েছি। আর এখন দেখো সব কিছু জোগাড় করে নিয়েছি, যাব আমাদের এই ঠাকুরতলায় পুজো দিতে মা মনসাকে। তা দুধ কলা দিয়ে পুজো দেব, সব কিছু জোগাড় করে নিয়েছি আমি। আমার হাজব্যান্ডই সব কিছু পুজোর জিনিস জোগাড় করে দেয়, তা সেগুলো নিয়েই আমি যাচ্ছি এখন পুজো দিতে। তা তোমরা সবাই আমার সাথে থাকো, দেখতে থাকো। দশহরার দিন প্রত্যেক বছরই কিন্তু আমি পুজো দিই আমাদের বাড়ির কাছে এই ঠাকুরতলায়। আর হচ্ছে আমরা কিন্তু ছোটোর থেকেই শুনে আসছি গুরুজনদের কাছ থেকে, আজকের দিনে কিন্তু পুজো দিতে হয় মনসাতলায়। আজকের দিনে একটা নিয়ম আছে, সেটা হলো আকাশ ডাকতে হবে, বৃষ্টি হতে হবে, নাহলে কিন্তু সাপেরা যে ডিম পাড়ে সারা বছর ধরে সেটা কিন্তু আজকে ফুটে যাবে, মানে বেশিরভাগটাই ফুটে যায় যদি আকাশ না ডাকে, বৃষ্টি না হয়। তা সেই জন্যই কিন্তু আমরা সবাই মা মনসার কাছে সবাই কামনা করি যেন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আর এগুলো যাতে না হয় সেই জন্যই কিন্তু মা মনসাকে পুজো দিতে হয় আর মায়ের কাছে কামনা করতে হয় যেন আমরা সবাই সুস্থভাবে থাকতে পারি। তা আর আজকের দিনে কিন্তু সত্যি থেকে থেকে কিন্তু অনেকবারই বৃষ্টি হয় আর আকাশও ডাকে। আমাদের এখানেও বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ বৃষ্টি হয়েছে কমেছে, আবার কিছুক্ষণ হয়েছে, এইভাবে কিন্তু অনেকবারই হয়েছে আর আকাশও ডেকেছে। তা খুবই ভালো হয়েছে। আজকের দিনে কিন্তু বৃষ্টি হওয়াটা খুবই দরকার আর আকাশ ডাকাটা সত্যিই হয়েছে, মা আছে। আর এটাই নিয়মটা কিন্তু এই বিধিটা মানে পালিত হচ্ছে সারা বছরই। তা দেখো আমি মন্দিরে বসে পড়েছি আর পুজো দেবো সব জোগাড় করে নিয়েছি। আর আজকে তো সকাল থেকে সব পাড়ার লোক এসে পুজো দিচ্ছে, আর আমিও চলে এসেছি দিতে। তা মাকে পুজো দিয়ে নিই। আর মাকে পুজো দিয়ে নিয়েও কিন্তু আর এক জায়গায় যে ষষ্ঠীতলা এখানটায় ওখানেও পুজো দিতে হবে, আর হরি মন্দির আছে, হরি মন্দিরেও পুজো দিয়ে নেব। আর আজকে কিন্তু আমাদের মধ্যে পান্তা খেতে হয়। অনেকে কিন্তু রান্না করে না, অনেকে চিড়ে মুড়ি খায় সারাটা দিন, অনেকে আগের দিনের পান্তা খায়, এভাবে খায়, অনেকে আবার হচ্ছে বারোটার পরে রান্না করে। তা এভাবেই কিন্তু নিয়মগুলো পালন করা হয়। তা দেখো আমি পুজোটা দিয়ে নিচ্ছি, আর আমার পাশেও একজন একটা মেয়ে দিচ্ছে পুজো। এসছিলাম অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, যে ভিড় ছিল বলে দাঁড়িয়েছিলাম, তারপরে একটু ফাঁকা হলো, তাই এখন পুজোটা দিয়ে নিচ্ছি।
আর এই মনসা ঠাকুরের পুজোতে কিন্তু লাল জবা কিন্তু অবশ্যই লাগে। আর সত্যি কথা বলতে আমি তো কোথাও যাই নে, কারোর বাড়ি যাইও না ফুল টুল তুলতে। তা সব থেকে আমার হাজব্যান্ড যখনই পুজো টুজো হয় না কেন ও কিনে এনে দেয়, সব কিছুই থাকে। তা দেখো পুজো দিয়ে নিলাম, মাকে ভক্তি ভরে পুজো দিয়ে নিলাম, নিয়ে প্রণাম করে নিচ্ছি। এবার আমি বাইরে পুজো দিয়ে নেবো ষষ্ঠীতলায়। বন্ধুরা, ভয়েসে যদি কোনো আওয়াজ আসে প্লিজ ম্যানেজ করে নিই, সকালবেলা ভয়েস দিচ্ছি, কারণ প্রচুর রাত জেগেও ভয়েস দিতে পারছি না, এতই চেঁচামেচি হয়, ভয়েসটা দিতেই পারছিলাম না, সেই জন্য সকালবেলা দিয়েছি। আর এই দেখো আমাদের এই যে ষষ্ঠীতলা, এখানটায়ও পুজো দিয়ে নিলাম। আর তারপরে দেখো এই যে একটা হনুমান এসেছে, তা আমার হাজব্যান্ড আবার ওকে একটু কলা দিল খেতে। আর এখন দেখো ষষ্ঠীতলায় পুজো দেওয়ার পর এই যে হরি মন্দিরেও চলে এসেছি, এখানেও আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর এখানে কি বলতো, মনসাতলায় পুজো দিতে আসলে না এই দুই জায়গায়ও সবাই দেয়, দিতে হয়, কারণ এই দুটো ঠাকুরও তো রয়েছে না। তা পুজো দেওয়া আমার হয়ে গেছে, এবার আমি প্রণাম করে নিচ্ছি। আর তারপরেই কিন্তু ঠাকুর মন্দিরের গেটটা আমি দিয়ে দেবো, কারণ বিড়াল টিড়াল আছে বা হনুমান বেড়াচ্ছে, যদি ঢুকে ঢুকে যায়, সেই জন্য গেটটা দিয়ে দেবো। তারপরে কিন্তু বাড়ি চলে যাব। আর বাড়ি গিয়েই কিন্তু আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, কারণ এত প্রচণ্ড হারে গরম পড়েছে, থাকা যাচ্ছে না। পুজো দেওয়া হয়ে গেছে, তাই শাড়িটা চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে, রান্না বসাবো। পুজো দিয়ে বাড়ি এসে প্রসাদ খেয়েছি, জল খেয়েছি, একটু রেস্ট নিয়ে তারপরে একটা দশ বাজে তখন আমি রান্নাঘরে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তার ফাঁকে এই যে পান্তা ছিল, সেই পান্তাটা খেয়ে নেব। হাজব্যান্ড তো সকালেই খেয়েছে, ছেলেও সকালে খেয়েছে, ছেলে স্কুলে গেছে, মানে আমার হাজব্যান্ড স্কুলে দিয়ে এসেছে, আর ও কাজে গেছিলো, আজকে কাজ হয়নি তাই বাড়ি চলে এসেছে। তারপরে কিন্তু ওই পান্তাটা খেয়ে নিয়েছি চানাচুর মাখা দিয়ে, আর কাঁঠাল ছিল দু পিস খেয়েছি। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো কী জোরে বৃষ্টি এসেছে, ভালোই বৃষ্টি হচ্ছে, কারণ বললামই তো আজকের দিনে তো বৃষ্টি হয়, আর প্রত্যেকটা বছরই কিন্তু বৃষ্টি হয়, আকাশ ডাকে। আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আজকে কি রান্না করলাম। রান্না করেছি, হাঁড়িতে রয়েছে ভাত, আর রান্না করেছি হচ্ছে গাটি কচু আলু তরকারি করেছি, মানে চচ্চড়ি করেছি। যেহেতু ডাল করেছি তো আর তরকারির ঝোল করিনি, চচ্চড়িটা করলেই খেতে ভালো লাগবে। আর সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে, পুরো সব কচুগুলো গলে গেছিলো। আর এদিকে করেছি হচ্ছে মুসুরির ডাল করেছি। আর ছেলের জন্য একটু দুধ আনা হয়েছিল, সেই দুধটাই দেখো আমি গরম করে রেখে দিয়েছি। আর তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলায় সন্ধ্যার টিফিন নিয়ে। আজকে একটু সেমই বানিয়েছি, দুধ ছিল ছেলে খেয়েছে, আর বাকি দুধ দিয়ে সেমই বানিয়েছি। তা আমরা সন্ধ্যার টিফিনটা খেয়ে নিই বন্ধুরা। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।